যে কোরআন শরীফ পড়ার যে উদ্দেশ্য মোট কয়টি? কয়টি? এক নম্বর ভালো করে, তো ভালো করে কোরআন শেখা মানে কি? শুধু পড়া শেখা না, শুধু পড়তে ফকিররাও পারে। আমরা ফকির অনেক সময় কোরআন শরীফ পড়ে ভিক চাই না, চাই তো? তো আমরা কিন্তু তাদের মতো না, আমরা মাখরাজের সাথে শিখবো। কিভাবে শিখবো? ভালো করে শেখা। তিনটে উদ্দেশ্যে কোরআন শিখতে হবে। এক নম্বর ভালো করে শেখা। তো ভালো করে শেখা মানে মাখরাজের সাথে শেখা। ভালো করে শেখা মানে পড়া শেখার নাম ভালো করে শেখা না, মাখরাজের সাথে পড়ার নাম ভালো করে শেখা। এক নম্বর কিভাবে কি করতে হবে? এক নম্বর ভালো করে শিখতে হবে মাখরাজের সাথে। কিসের সাথে? হুজুর বলে দিলে আমি ফলো করলাম না, তাতে মাখরাজ শেখা যাবে না। দু নম্বর কি? কোরআন বুঝে ভালো করে আমল করা। কোরআন বুঝে, কোরআন বুঝবো কেমন? আমরা অনেক কিছু মোবাইলে বা অন্যান্য জায়গায় কোরআনে মানওয়ালা কোরআন দেখি, তো সেই জায়গাগুলো দেখতে হবে যে আমরা যদি বাংলা অর্থগুলো যদি পড়ি তো এর অর্থ আমরা বুঝতে পারবো। সূরা ফাতিহা হোক বা অন্যান্য সূরা হোক, তো এর অর্থ যখন পড়বো, এখন ধরো কম পড়ছি, পরে আমরা বেশি করে যখন পড়বো, প্রতিদিন ধরো একটা সূরা একটা পেজ বা হাফ পারা আমরা যদি অর্থ পড়ি, তো আল্লাহ তাআলা মানুষের পুরো জীবন ব্যবস্থা, মানুষের পুরো জীবন কোরআনের মধ্যে আল্লাহ লিখেছে। কোথায় লিখেছে? তো কোরআন কি করতে হবে? ভালো করে শেখার পরে বুঝে ভালোভাবে আমল করতে হবে, বুঝে ভালোভাবে আমল করতে হবে। দুই নম্বর হলো। তিন নম্বর কি? শিখা, শেখার পরে আমল করা। তারপরে তিন নম্বর অপরকে দাওয়াত দেওয়া, অপরকে শেখানো। আল্লাহ আমাকে শিখিয়েছে আমি অন্যকে শেখাবো, আল্লাহ আমাকে শিখিয়েছে আমি অন্যকে শেখাবো। তো আমি যদি ভালো করে না শিখি, ভালো করে আমল না করি, অন্যকে ভালো করে শেখাতে পারবো না। ভালো করে। তবে আমি যদি অন্যকে শেখাই, সব থেকে ফায়দা কোথায় দেখো, আমি নিজে যদি শিখি এটা একটা বড় ফায়দা, আলহামদুলিল্লাহ। নিজে আমল করলাম, এতেও বহুত বড় ফায়দা। অন্যকে শেখালাম, এতে ডবল ফায়দা। এতে কি ফায়দা? সব থেকে বেশি ফায়দা অন্যকে শেখানো। সব থেকে বেশি ফায়দা কি? অন্যকে। কেন? আমি কাউকে একটা সূরা শেখালাম, কি শেখালাম? একটা সূরা শেখালাম। তো এই একটা সূরা শেখানোর খাতিরে সে যতদিন আমল করবে, সে যতদিন, আমি কাউকে চারটে ফরজ শেখালাম, কাউকে নামাজ শেখালাম, নামাজের ভেতরের ফরজ বাইরের ফরজ শেখালাম, উজুর ফরজ, তায়াম্মুমের ফরজ, আমার হাদিস মুখস্থ আছে, দোয়া মুখস্থ আছে, যে কোনো জিনিস আমি আমার পরিবারের মানুষ, বাইরের মানুষ, আমাদের পরিবারে যারা আছে তাদের কাউকে শিখিয়ে দিলাম, সে যতদিন আমল করবে ও আমল করবে, কিন্তু আমিও নেকি পেতে থাকবো। আমি কি পেতে থাকবো? নেকি পেতে থাকবো। তো সব থেকে ফায়দা কি? অন্যকে শেখানো। আর অন্যকে শেখাতে গেলে ভালো করে শিখতে হবে, ভালো করে শিখতে হবে, নিজে আমল করতে হবে। নাহলে অন্যকে শেখালে সে তো বলবে তুই নিজেই জানিস না আমাকে শেখাচ্ছিস। তা আমি নিজে যদি ভালো করে শিখতে পারি, ভালো করে আমল করতে পারি, অন্যকে শিখিয়ে অনেক ফায়দা হাসিল করা যাবে, অনেক নেকি হাসিল করা যাবে, অনেক নেকি হাসিল করা যাবে। যে মানুষ যত মানুষকে শেখাতে পারবে তার তত লাভ, তার তত লাভ। এই জন্য আমাদের প্রতি মাসে বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে যে কোনো একজনকে একটা জিনিস ভালো করে শেখাতে হবে। যে কোনো একজনকে একটা জিনিস, সেটা হতে পারে তোমার দাদিকে শিখিয়েছো, তোমার দাদাকে শেখাতে পারো, তোমার আব্বাকে শেখাতে পারো, মাকে শেখাতে পারো, ভাইকে শেখাতে পারো, বোনকে শেখাতে পারো, নানাকে, নানিকে, চাচাকে, নিজের তুমি যাকে ইচ্ছা, কিন্তু প্রতি মাসে একটা জিনিস পূর্ণরূপ শেখাতে হবে ভালো করে। যে আমি কাউকে খাওয়ার শেষে দোয়া হোক, খাওয়ার শেষে দোয়া শেখালাম যে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। এতটুকু দোয়া একটা শেখালে সে প্রতিদিন আমল করছে, খাওয়ার পরে তোমার আমল নামায় পুরো নেকি আছে, তোমার আমল নামায় পুরো নেকি। এই জন্য আমরা চেষ্টা করবো এটা যে প্রতি মাসে প্রতি পরিবারের মানুষকে কমসে কম একটা জিনিস ভালো করে শেখাবো ইনশাআল্লাহ।